যে মানুষটা গোটা জীবন শুধু লাভ ক্ষতির ছক কষেছে, যার কাছে মানুষের মুখ মানে ছিল শুধু ডেটা আর সংখ্যা, সে আজ একটা সামান্য আঁকার কাগজে নিজের জীবনের সবচেয়ে বড় সত্যিটা খুঁজে পেয়েছিল। কিভাবে একটা জং ধরা স্টিলের টিফিন কৌটো আর এক চিলতে হাসির সামনে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষটিও এক মুহূর্তে নিঃস্ব হয়ে যেতে পারে, সেই গল্পটাই আজ বলবো। চলুন ফিরে যাই কয়েক মাস আগে উত্তর কলকাতার এক ধুলো মাখা পার্কে। অনির্বাণ চৌধুরী, বয়স চুয়াল্লিশ। তার জীবন কেটেছে গাড়ির কালো কাঁচ আর পালিশ করা বোর্ডরুমের টেবিলে। কলকাতার কিং অফ স্কাইলাইন নামেই তিনি পরিচিত। তার তীক্ষ্ণ বুদ্ধি, অদম্য জেদ আর এমন এক বিলাসবহুল জীবন যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। দক্ষিণ কলকাতার আকাশছোঁয়া পেন্ট হাউস, বিদেশের নামি ব্র্যান্ডের গাড়ি, রাজারহাটের বুকে মাথা তুলতে চলা নতুন বাণিজ্যিক হাব, সবই তার হাতের মুঠোয়। কিন্তু এত কিছুর পরেও এক অদ্ভুত শূন্যতা তাকে তাড়া করে বেড়াত। চুক্তি জেতা হতো, শেয়ারের দাম বাড়ত, কিন্তু জয়ের আনন্দ মিলিয়ে যেত কালির দাগ শুকানোর আগেই। সেদিন ছিল ভরা বর্ষার এক দুপুর। উত্তর কলকাতার এক সরু গলিতে ট্রাফিক জ্যামে আটকে ছিল অনির্বাণের গাড়ি। বিরক্ত হয়ে তিনি গাড়ির ড্রাইভারকে গাড়ি পার্ক করতে বলে নেমে পড়লেন। মিটিংয়ে তাড়া ছিল, তাই ঠিক করলেন পাশের পার্কটা দিয়ে হেঁটে শর্টকাট নেবেন। পার্কের ভেতরে বৃষ্টির পর ভেজা মাটির সোদা গন্ধ আর বাচ্চাদের হল্লার শব্দ। একপাশে কিছু ছেলে মেয়ে ফুটবল খেলছিল, অন্যরা দোলনায় দুলছিল। কিন্তু পার্কের কোণে একটা ভাঙা বেঞ্চিতে একটা মেয়ে একা বসেছিল। বয়স সাত কি আট, মাথায় দুটো বিনুনি, পরনে একটা বিবর্ণ স্কুল ইউনিফর্ম। তার সামনে রাখা একটা পুরনো স্টিলের টিফিন কৌটো। সে খাওয়ার বদলে খুব মন দিয়ে ভান করছিল, অবিধিমান প্লেট সাজাচ্ছিল, কাল্পনিক গ্লাসে জল ঢালছিল আর ফিসফিস করে কথা বলছিল যেন সে একটা ছোট্ট খাবারের দোকানের মালিক। অনির্বাণ দাঁড়িয়ে পড়লেন। দৃশ্যটা একই সাথে মায়াবী এবং বিধ্বংসী ছিল। তিনি এগিয়ে গেলেন। তার দামি চামড়ার জুতো ভেজা ঘাসের উপর নিঃশব্দে পড়ছিল। মেয়েটি তাকে দেখে প্রথমে চমকে গেল, তারপর এমন এক উজ্জ্বল হাসি দিল যা নিমেষে তাকে নিরস্ত্র করে ফেলল। আসুন কাকু, সে গম্ভীরভাবে বলল, তার ছোট্ট হাত দুটো জোড়া করা। কি খাবেন? অনির্বাণ অস্বস্তির সাথে নিচু বেঞ্চিটায় বসলেন। তোমার দোকানে কি পাওয়া যায়? তিনি খেলাটা চালিয়ে গেলেন। মেয়েটির চোখ জ্বলে উঠল। আজ স্পেশাল মেনু, আলু পরোটা আর জাদুর চাটনি, আর শেষে আছে মিষ্টি চমক। সেটা জাঁকজমকপূর্ণ ভঙ্গিতে টিফিন কৌটোটা খুলল। এক মুহূর্তের জন্য অনির্বাণ ভেবেছিলেন কিছু দেখতে পাবেন না, কিন্তু কৌটোর একেবারে নিচে একটা ভাঁজ করা চিরকুট। মেয়েটি দ্রুত কৌটোটা বন্ধ করার আগেই অনির্বাণের চোখে লেখাটা ধরা পড়ল। গোটা গোটা অক্ষরে লেখা, সোনা, আজ কিছু নেই, কাল ঠিক জোগাড় করে নেব। মা। শব্দগুলো যেন হাতুড়ির মতো তার মাথায় আঘাত করল। সে এমন অর্থনৈতিক রিপোর্ট পড়েছে যা বহু কোম্পানিকে দেউলিয়া করে দিয়েছে, কিন্তু একটা সাধারণ চিরকুটের এই কটা শব্দ তাকে এতটা বিদ্ধ করতে পারেনি। মেয়েটি তার দৃষ্টি অনুভব করে দ্রুত কৌটোটা বন্ধ করে আবার ভান করতে শুরু করল। একটা অদৃশ্য চামচ দিয়ে বাতাস নাড়তে লাগল। অনির্বাণ জোর করে হাসলেন। পরোটাটা তো দারুণ খেতে।
তিনি বললেন। তার গলা ভারী হয়ে গেছিল। মেয়েটির হাসি আরও চওড়া হলো। এটা আমার মায়ের সিক্রেট রেসিপি, শুধু ভালো মানুষদের দিই। অনির্বাণ মাথা নাড়লেন, শূন্যতা চিবিয়ে গেলেন, কিন্তু তার বুকের ভেতরে কিছু একটা উলটপালট হয়ে গেল। সে বছরের পর বছর লাভ আর ত্রৈমাসিক ফলাফলের মধ্যে জীবনের অর্থ খুঁজেছে, কিন্তু আজ একটা খালি টিফিন কৌটো আর খিদে ঢাকার মতো অদম্য কল্পনা শক্তি গাজিয়ে একটা শিশুর সামনে সে এমন এক সত্যের মুখোমুখি হল যা সে এতদিন এড়িয়ে গেছে। চারপাশের কোলাহল মিলিয়ে গেল। সে শুধু দেখতে পেল মেয়েটির ছোট ছোট হাত, যা দিয়ে সে খাবার পরিবেশনের অভিনয় করছে। ওর শৈশব ওকে বাস্তবতার কঠিন আঘাত থেকে বাঁচাতে পারেনি। আর সেই মুহূর্তে যে বিলিয়নিয়ার ভাবতেন তার সব কিছু আছে, তার চোখ দুটো জ্বালা করে উঠল। তোমার নাম কি? তিনি নরম করে জিজ্ঞাসা করলেন। রিয়া, সে গর্বের সাথে উত্তর দিল। আমার মায়ের নাম মায়া। সে কাছে ঝুঁকে এলো। কাল আবার আমার দোকান খুলবে, তুমি আসবে তো? অনির্বাণ ইতস্তত করলেন। তিনি চুক্তি আর বোর্ডরুমের বাইরে কাউকে কখনো কোনো প্রতিশ্রুতি দেননি, কিন্তু রিয়ার আশাবাদী চোখ তাকে কোনো বিকল্প দিল না। হ্যাঁ, তিনি শান্তভাবে বললেন। পার্কের ছুটির ঘণ্টা বাজল। রিয়া যত্ন করে খালি টিফিন কৌটোটা ব্যাগে ভরে এমনভাবে চলে গেল যেন ওটা সম্পদে ঠাসা। অনির্বাণ কিছুক্ষণ একা বসে থাকলেন। সেই ভাঁজ করা চিরকুটের ছবিটা তাকে তাড়া করছিল। বছরের পর বছর যে মানুষটা কোটিতে তার জীবন পরিমাপ করত, সে আজ তার গাড়িতে ফেরার পথে নিজেকে বিশ্বের সবচেয়ে দরিদ্র মানুষ বলে মনে করল। এবং সে এক অদ্ভুত নিশ্চিততার সাথে জানত যে সে রিয়াকে যে প্রতিশ্রুতি দিয়েছে সে সেটা ভাঙতে পারবে না। পরের দিন অনির্বাণ যখন পার্কের গেট দিয়ে ঢুকলেন, তার হাতে ছিল একটা নতুন স্টিলের টিফিন কৌটো। তিনি নিজে নিউ মার্কেট থেকে ওটা কিনেছিলেন। ভেতরে প্যাক করেছিলেন গরম গরম লুচি, আলুর দম আর দুটো সন্দেশ। তিনি তার ড্রাইভারকে অপেক্ষা করতে বলেননি। এটা আর কোনো সৌজন্যমূলক সফর ছিল না, এটা এমন কিছু ছিল যা তিনি মন থেকে করতে চেয়েছিলেন। পার্কে ঢুকেই তার চোখ রিয়াকে খুঁজল। সে সেই একই বেঞ্চিতে বসেছিল, পুরনো কৌটোটা সামনে রাখা। তাকে দেখে রিয়ার মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। আমি তোমার জন্য জায়গা রেখেছি, সে ঘোষণা করল। আমির ভাসলেন, নতুন কৌটোটা তার সামনে রাখলেন। আমার মনে হলো তোমার দোকানের জন্য নতুন বাসন দরকার। রিয়ার চোখ বড় বড় হয়ে গেল। সে সাবধানে কৌটোটা খুলল এবং যখন আসল খাবার দেখল তার মুখ হাঁ হয়ে গেল। এটা আমার জন্য? তোমার জন্য, মাথা নাড়লেন। তবে শর্ত একটাই, তোমার বন্ধুদের সাথে ভাগ করে খেতে হবে। রিয়া খিলখিল করে হেসে উঠল। সেই হাসির শব্দে যেন গোটা পার্কটা জীবন্ত হয়ে উঠল। সে লুচিগুলো ছোট ছোট টুকরো করে তার আশেপাশে খেলা করা আরও কয়েকজন শিশুকে ডাকল। আজ আমাদের দোকানে স্পেশাল খাবার, সে গর্বিত কণ্ঠে বলল। শিশুরা কৌতূহলী হয়ে জড়া হলো আর রিয়া তাদের সবাইকে একটু একটু করে খাবার ভাগ করে দিল। সে অর্ধেকের বেশি বিলিয়ে দেওয়ার পর অবশেষে নিজে এক কামড় খেল। অনির্বাণ চুপ করে বসে দেখছিলেন। রিয়ার ছোট্ট দোকানটা আজ সত্যি হয়ে গেছে, খাবারের জন্য নয়, বরং ওর ভাগ করে নেওয়ার আনন্দের জন্য। তিনি বুঝতে পারলেন তিনি যা নিয়ে এসেছেন সে শুধু খাবার নয়, এটা ছিল মর্যাদা, লুকিয়ে না থেকে সকলের সাথে সমানভাবে মেশার অধিকার।
যখন অন্য শিশুরা চলে গেল, রিয়া ঝুঁকে এসে গলা নামিয়ে বলল, মা বলেছে অচেনা লোকের থেকে কিছু নিতে নেই, কিন্তু তোমাকে তো অচেনা মনে হয় না। অনির্বাণের গলা ভারী হয়ে এলো। তোমার মা খুব জ্ঞানী। হ্যাঁ, রিয়া দ্রুত বলল। মা আগে মেটিয়াবুরুজের একটা পোশাকের কারখানায় কাজ করত। মা খুব ভালো সেলাই করত, কিন্তু একদিন ম্যানেজার বলল আর লোক লাগবে না। মা মাঝে মাঝে কাঁদে, কিন্তু আমাকে বলে সব ঠিক হয়ে যাবে। রিয়া নতুন টিফিন কৌটোর দিকে তাকালো। এর জন্যই আমাকে সেদিন ভান করতে হয়েছিল। আমি চাইনি কেউ জানুক আমাদের খাবার নেই। অনির্বাণ জমে গেলেন। মেটিয়াবুরুজ, তিনি সেই কারখানাটা চিনতেন। ওটা তার নিজেরই একটা হোল্ডিং কোম্পানি ছিল, যা তিনি বছর খানেক আগে অধিগ্রহণ করেছিলেন। তার মনে ত্রৈমাসিক রিপোর্ট, পুনর্গঠনের আদেশ আর গণছাঁটাইয়ের কথা ভেসে উঠল। মায়া নামটা তার ডেস্কে কখনো আসেনি, কিন্তু যে সিদ্ধান্তে তার জীবনটা তছনছ হয়ে গিয়েছিল তা তার হাত দিয়েই পাস হয়েছিল। তার বুক থেকে বাতাস বেরিয়ে গেল। রিয়া তার স্কুল ব্যাগ থেকে একটা ভাঁজ করা কাগজ বের করে তাকে দিল। সেটা একটা রঙিন ছবি। তিনজন মানুষ একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। লম্বা চুলের একজন মহিলা, বিনুনি বাঁধা একটা ছোট্ট মেয়ে, আর স্যুটে একজন লম্বা লোক। এটা আমি আর মা, সে প্রথম দুটি মূর্তির দিকে ইশারা করে বলল। তারপর স্যুটের লোকটাকে টোকা দিল। আর এটা তুমি, তুমি আমাদের বাড়ি এসেছ। অনির্বাণ অনেকক্ষণ ধরে ছবিটার দিকে তাকিয়ে রইলেন। তার ভেতরে কিছু একটা ভেঙে গেল। তিনি তার কর্মজীবনে নিজের আর তার সিদ্ধান্তে প্রভাবিত মানুষদের মধ্যে কাঁচের দেওয়াল তুলে দিয়েছিলেন। সংখ্যা আর পরিসংখ্যান তাকে সবসময় নাম আর মুখ থেকে আড়াল করে রেখেছিল, কিন্তু এখানে একটা শিশুর আঁকায় তিনি নিজেকে একজন দূরবর্তী নির্বাহী হিসেবে নয়, বরং পরিবারের সদস্য হিসেবে দেখলেন। তুমি কি চাও আমি এটা রাখি? তিনি সাবধানে জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, কারণ তুমি যদি এটা রাখো তাহলে তোমাকে আবার আসতে হবে, নইলে এটা সত্যি হবে না। তিনি যত্ন করে কাগজটা ভাঁজ করে তার জ্যাকেটের পকেটে রাখলেন। তাহলে আমি আসব, তিনি প্রতিশ্রুতি দিলেন। অনির্বাণ স্কুল থেকে বেরিয়ে এলেন। ছবিটা তার বুকের কাছে চাপা। তিনি এই জায়গায় একটা ছোট উপহার দেওয়ার ইরাদা নিয়ে এসেছিলেন, কিন্তু তার বদলে তিনি এমন এক দায়িত্ব নিয়ে বেরিয়ে গেলেন যা তিনি উপেক্ষা করতে পারতেন না। রিয়ার কথার প্রতিধ্বনি, এটা তুমি, তুমি আমাদের বাড়ি এসেছ, গাড়ি পর্যন্ত তার পিছু নিল। পরের সপ্তাহে অনির্বাণ চৌধুরী তার কোম্পানির সদর দপ্তরের মার্বেল লবিতে পা রাখলেন। তার বোর্ড অফ ডিরেক্টররা ওপরে অপেক্ষা করছিলেন, কিন্তু অনির্বাণের মাথায় শুধু একটা জিনিস ঘুরছিল, মায়া আর রিয়া। উত্তর কলকাতার সেই স্যাঁতস্যাঁতে ঘর, মায়ার চোখের কোণে জমে থাকা ক্লান্তি আর মেয়ের জন্য লড়াই করার অদম্য জেদ। বোর্ডরুমে ঢুকেই তিনি কোনো ভূমিকা ছাড়াই বললেন, আমাদের মেটিয়াবুরুজের কারখানার ছাঁটাইগুলো পুনর্বিবেচনা করতে হবে। ঘরের মধ্যে একটা গুঞ্জন ছড়িয়ে পড়ল। একজন ডিরেক্টর বললেন, অনির্বাণ, ওই সিদ্ধান্তে আমাদের কোটি টাকা বেঁচেছে, কারখানাটা লোকসানে চলছিল। অনির্বাণের চোখ স্থির ছিল। টাকা হয়তো বেঁচেছে, কিন্তু জীবন ধ্বংস হয়েছে। যারা বছরের পর বছর সেবা দিয়েছে তাদের একটা সংখ্যার মতো বাতিল করে দেওয়া হয়েছে। আমি সেই আদেশে সই করেছিলাম এবং আমি এটা সংশোধন করতে চাই। আরেকজন ডিরেক্টর মাথা নাড়লেন।
অনির্বাণ, এটা ব্যক্তিগত নয়, এটা ব্যবসা। আবেগের বশে সিদ্ধান্ত নিলে ইনভেস্টাররা আস্থা হারাবে। পুরনো অনির্বাণ হয়তো রাজি হতেন, কিন্তু রিয়ার আঁকা ছবিটা তার পকেটে একটা আগুনের মতো জ্বলছিল। তিনি ঝুঁকে এসে বললেন, এটাই তো সমস্যা। আমরা ব্যবসাকে ব্যক্তিগত নয় বলে চালিয়ে এসেছি। আমরা ভুলে গেছি যে সংখ্যার পেছনে মানুষ থাকে, পরিবার থাকে। যদি আমাদের বিশ্বাসযোগ্যতা হারানোর ভয় থাকে, তাহলে তা আমাদের মানবিকতা ভুলে যাওয়ার জন্য হওয়া উচিত। ঘরটা চুপ হয়ে গেল। অনির্বাণ চাপ দিয়ে গেলেন, আমি চাই মায়া দেবীকে তার হারানো ক্ষতিপূরণ সহ পুনর্বহাল করা হোক এবং আমি ছাঁটাই হওয়া প্রত্যেক কর্মীর কেস রিভিউ করতে চাই। বোর্ড ঘন্টার পর ঘন্টা বাধা দিল, কিন্তু অনির্বাণের সংকল্প টলল না। মিটিংয়ের শেষে প্রথম পদক্ষেপ নেওয়া হলো, মায়াকে কারখানায় ফ্লোর ম্যানেজারের পদে চাকরির প্রস্তাব দেওয়া হবে এবং তার থেকেও গুরুত্বপূর্ণভাবে অনির্বাণ কোম্পানির মধ্যে পরিবর্তনের বীজ বপন করলেন। সেই রাতে তিনি ব্যক্তিগতভাবে খবরটা পৌঁছে দেওয়ার জন্য উত্তর কলকাতার সেই গলিতে গেলেন। মায়া দরজা খুললেন, তার অভিব্যক্তি সতর্ক। রিয়া ছুটে এসে অনির্বাণকে জড়িয়ে ধরল, তুমি এসেছ? অনির্বাণ তার দিকে তাকিয়ে হেসে মায়ার দিকে ফিরলেন। আপনার চাকরিটা ফেরত পেয়েছেন, তবে শুধু তাই নয়, আমরা নতুন নীতি তৈরি করছি যাতে আপনার সাথে যা হয়েছে তা আর কারো সাথে না ঘটে। মায়ার মুখ শক্ত হয়ে গেল। কেন করছেন এসব? অপরাধবোধ থেকে? না, দায়িত্ববোধ থেকে, সম্মান থেকে। আপনার সাথে যা হয়েছে তা অন্যায়, এটা করুণা নয়, এটা সেই অন্যায় শোধ করার একটা চেষ্টা। পরের কয়েক মাসে অনির্বাণ আরও এগোলেন। তিনি তৃপ্তি নামে একটা ফাউন্ডেশন চালু করলেন, যা সকল বাংলার মিড ডে মিলসে খাবারের ব্যবস্থা করে দেয়। যা একটা ছোট টিফিন কৌটো দিয়ে শুরু হয়েছিল, তা একটা শহরব্যাপী উদ্যোগে পরিণত হল। নিউজপেপারগুলো সেই বিলিয়নিয়ারের কথা লিখল যিনি তার পথ পরিবর্তন করেছেন। স্কুলের পার্কে রিয়া আর একা বসে ভান করত না। সে তৃপ্তি প্রোগ্রামের খাবার বিতরণের সবচেয়ে উৎসাহী স্বয়ংসেবক হয়ে উঠল। অনির্বাণ প্রায়ই আসতেন, একজন দাতা হিসেবে নয়, বরং একজন বন্ধু হিসেবে, একজন অভিভাবক হিসেবে। একদিন বিকেলে রিয়া তাকে একটা নতুন আঁকা দিল। এবার একটা বড় টেবিল ঘিরে অনেক শিশু একসাথে খাচ্ছে। সে নিজেকে, তার মাকে আর অনির্বাণকে টেবিলের মাথায় এঁকেছে। সবাই হাসছে। এখন সবাই খেতে পায় কাকু, সে ব্যাখ্যা করল। অনির্বাণের বুকের মধ্যে এমন কিছু একটা পূর্ণতা অনুভব হলো যা কোনো ব্যবসায়িক চুক্তি তাকে কখনো দেয়নি। এটা গর্ব ছিল না, এটা একাত্মতা ছিল। একদিন সন্ধ্যায় মায়ার সেই এক কামরার ঘরে বসে গরম রুটি আর তরকারি খেতে খেতে মায়া শান্তভাবে বললেন, আপনি শুধু আমার জীবন বদলাননি, আপনি আমার মেয়ের ভবিষ্যৎ বদলে দিয়েছেন। অনির্বাণ ভোমেতভাবে মাথা নাড়লেন। ও প্রথমে আমারটা বদলেছে। এটা ছিল সেই সত্য যেটা তিনি এখন সর্বত্র সাথে নিয়ে ছড়তেন। সংখ্যা নয়, শিরোনাম নয়, বরং একটা খালি টিফিন কৌটোর স্মৃতি আর সেটা ভরার প্রতিশ্রুতি যে তিনি দিয়েছিলেন, শুধু একটা শিশুর জন্য নয়, বরং অনেকের জন্য। বসন্তের এক বিকেলে রিয়া তার টিফিন কৌটো থেকে একটা ভাঁজ করা নোট অনির্বাণের হাতে দিল। তিনি ওটা খুললেন আর পড়লেন, ধন্যবাদ পাশে থাকার জন্য। তুমি এখন আমাদের পরিবারের অংশ। তার চোখ ঝাপসা হয়ে গেল। তিনি মায়া আর রিয়ার হাত ধরলেন। আমি এর যোগ্য নই, তিনি ফিসফিস করে বললেন। মায়ার কণ্ঠস্বর দৃঢ় ছিল, যোগ্য হতে হয় না, শুধু পাশে থাকতে হয়। অনির্বাণ মাথা নাড়লেন অভিভূত হয়ে। এতদিন ধরে তিনি বিশ্বাস করতেন যে জীবন মানে অর্জন করা, প্রমাণ করা, জয় করা। কিন্তু এখানে একটা শিশুর আঁকায় আর একজন মহিলার স্থির দৃষ্টির সামনে তিনি বুঝতে পারলেন যে আসল ভালোবাসা যোগ্যতার বিষয় নয়, এটা পাশে থাকার বিষয়। সেই রাতে রিয়াকে ঘুম পাড়ানোর সময় মেয়েটি ঘুমান্ত অবস্থায় ফিসফিস করে বলল, কাল আসবে তো? তিনি হেসে তার কপাল থেকে চুল সরিয়ে দিলেন। আমি কোথাও যাচ্ছি না, তিনি বললেন। এবং প্রথমবারের মতো তিনি জানলেন যে এটা সত্যি, তিনি তার আসল ঠিকানা খুঁজে পেয়েছিলেন।